জামাই ষষ্ঠীতে তো মা আগে থেকেই নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমরা যেতে পারিনি। আমার বড় ছেলে পরীক্ষা চলছিল তো তাই জন্য। আমার বরকে বলেছিলাম যে ছোট ছেলেকে নিয়ে চলে যেতে, কিন্তু ও গেল না। আমি আর আমার বড় ছেলে যাব না, তাই জন্য ওইও বলে যাবে না, বললো থাক পরে যাব। তাই জন্য আমি ষষ্ঠী পুজোর দিন তো ষষ্ঠী পুজো মানে করলাম শ্বশুরবাড়িতে, কিন্তু সেদিন কিন্তু মাছ মাংস ছোঁয়ায়নি বাড়িতে, আর করতে ইচ্ছাও করছিল না। আমি ঠাকুর নিয়ে পুজো পাঠ নিয়েই ব্যস্ত ছিলাম। আর আমার বর বলেছিল বাইরে থেকে খাবার খাবে, ওই জন্য বাইরের খাবারই নিয়ে এসেছিলো। আর আমি তো পরোটা খেয়েছিলাম, কারণ আমি তো নিরামিষ খাবো, তাই জন্য পুজো করেছি তাই। আর তাই জন্য খাওয়া দাওয়াটা আমি সোমবারের দিন করেছিলাম পোলাও আর মাংস। আর করেছিলাম কারণ হচ্ছে আমার বর যেন একটু মনটা দুঃখ না হয়, মোবাইলে দেখছে সব জামাইরা যাচ্ছে শ্বশুরবাড়ি খেতে, ওই জন্য ওর মনটা একটু খারাপও হয়ে যাচ্ছিলো। তাই জন্য পরের দিন মাংস পোলাওটা করেছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম। আর আমের চাটনি বা মানে টমেটোর চাটনি করার না আর সময় হয়নি, এগুলো করতেই না অনেকটা টাইম পার হয়ে গিয়েছিলো। আর দেখুন এই দেখুন পোলাওয়ের চালটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে, আর তার মধ্যে মশলা দিয়ে দিয়েছি হলুদ, লবণ, ঘি, তারপরে হচ্ছে গরম মশলা, একটু জিরে বাটা, আদা বাটা, এগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছিলাম। আর এক সাইডে মাংসের মশলা কষানো হচ্ছিলো, আর কষিয়ে ভালো করে আমি এই দেখুন মাংসটা আমি করতে বসিয়ে দিয়েছি হাঁড়িতে। মাটির হাঁড়িতে করলে কিন্তু বেশ ভালো হতো, কিন্তু মাটির হাঁড়ি আমার কাছে ছিল না, যেটা ছিল নষ্ট হয়ে গিয়েছে, আবার আনতে হবে আমাকে। তাই সিলভারের হাঁড়িতেই করেছিলাম। খেতে কিন্তু মন্দ হয়নি, খুব সুন্দর হয়েছিল। স্লো আছে রেখে দিয়েছিলাম আর ঢেকে ঢেকে রান্না করছিলাম। মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর লাস্টে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে দেখুন পোলাওটা স্লো আছে রান্না করছিলাম, বেশি আঁচ দিলে তো মানে পুড়ে যেতে পারে চালটা, তাই জন্য স্লো আছে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর কাজু কিশমিশটা আমি পরে ছড়িয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগে। কাজু কিশমিশটা ভেজে রেখে দিয়েছিলাম তাই জন্য। আর এরকম মিষ্টি মিষ্টি পোলাও দিয়ে মাংস খেতে না আমার না খুবই ভালো লাগে। আর খাসির মাংস আনবে বলেছিল আমার বর, কিন্তু আমার ছেলেরা খেতে চায় না, মানে একটা ছেলে একটু খাবে তো ছোটো ছেলে খেতেই চায় না, তাই জন্য। আর আমিও খুব একটা পছন্দ করি না খাসির মাংস, শুধু মেটেটাই খাই। তাই জন্য বললাম থাক আনতে হবে না, মুরগির মাংসটাই আনো, সবাই খুব ভালো করে খাবো, তাই জন্য মুরগির মাংস নিয়ে এসেছে। আর এই দেখুন পোলাওটার চালটা না গরম জল দিয়েছি আর অনেকটা বেড়ে গিয়েছে, আর পরে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে, আর না হলে কিন্তু চালটা শক্ত হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে কাজু কিশমিশ মিশিয়ে দিয়েছিলাম পোলাওটার মধ্যে, আর দমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তো একদম অনেকটা হয়ে গিয়েছিলো পোলাওটা, আমাদের দুবেলা হয়ে গিয়েছিলো জানেন তো, রাত্রিবেলা আর রান্না করতে হয়নি। দিনের বেলাও মাংস পোলাও খেয়েছিলাম, রাত্রিবেলাও মাংস পোলাও খেয়েছিলাম, আর খেতে কিন্তু সেই মজা লাগছিলো। আর আমার বরকে তো মানে এই দেখুন কি সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছি, মাংস, পোলাও, পাঁপড় ভাজা, তার সাথে আম, দই, মিষ্টি, তার সাথে হচ্ছে একটু মিরিন্ডাও দিয়ে দিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস।
যাতে আমার মা যেরকম করে সাজিয়ে দেয় ওরকম করেই সাজিয়ে দিয়েছিলাম। আর মাছ করিনি, কারণ হচ্ছে মাছ মাংস একসঙ্গে খেলে আমার বরের আবার গ্যাস ট্যাস হয়ে যায়, ওই জন্য বেশি আর কিছু দেইনি। এটাই আয়োজন করেছিলাম। ঠিক আছে, ভিডিওটা এখানে।